প্রথম বশীকরণ ব্যাপারে আলোচনা করতেছি এখন। তো যারা যারা বশীকরণ করার ব্যাপারে আলোচনা করতে চান, কাজ করাইতে চান, বশীকরণ করানোর জন্য আপনারা যারা যারা কাজ করাইতে চাইবেন, প্রথমে পরীক্ষা দিয়া দেখার জন্য আপনি আপনার নাম, ঠিকানা, ছবি আর যাকে আপনি আপনার বশীকরণ করতে চান তার নাম, ঠিকানা, ছবি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। দুজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। ওখান আপনি যাকে বশীকরণ করবেন সে ছেলে হোক অথবা মেয়ে হোক বা আপনার মালিক পক্ষের মানুষ হোক বা আপনার কফিল হোক, আপনি প্রবাসে থাকেন, bangladesh এ থাকুক, ওই একটা মেয়েকে আপনি ভালোবাসেন, ওই মেয়েটা বাঙালি হোক, ফিলিস্তিনি হোক, যে কোনো রাষ্ট্রের হতে পারে, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মীয় মেয়ে হতে পারে, বা মেয়েটা বিবাহিত অবিবাহিত সেটা কোনো ব্যাপার না। মূল বিষয়টা হচ্ছে আপনি একটা মানুষকে পছন্দ করেন, সে হ্যাঁ মেয়েও হতে পারে, মহিলাও হতে পারে। আবার অনেক মেয়েরাও অনেক ছেলেকে ভালোবাসে, তাকে পছন্দ করে, ছেলেটা বাঙালি হতে পারে, আবার অন্য দেশের হতে পারে। যেরকম ফ্রান্সে একটা মেয়ে আছে, সে আমাকে একটা কাজ করাইছে যে ছেলেটা মানে অন্য দেশের, মানে বাঙালি না, তার সাথে কাজ করে, কাজ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এরকম ভাবে অনেক দেখা যায় বাঙালি ছেলেরা ইন্দোনেশিয়ান মেয়ে, নেপালের মেয়ে, ইন্ডিয়ান মেয়ে, আবার ওই অন্য অন্য দেশের, তুরস্কের, মানে বিভিন্ন রাষ্ট্রের মেয়েরা তাদের সাথে চাকরি করে, সুসম্পর্ক করে, একসাথে তারা থাকতেছে, চাকরি করতেছে, তো মেয়েটার প্রেমে পড়ে গেছে। আবার ওই যে একটা কাজ করলাম কদিন আগে, ওই সৌদিয়ান মেয়ে, ডিভোর্সি একটা মেয়ে সৌদিয়ান, ওই মেয়েটাকে সে ভালোবাসে, পছন্দ করে, বিয়ে করতে রাজি না। দুইটা কাজ করছে, আরেকটা ছেলে আছে ওর কাছে করছিলাম। আবার ইটালিতে ওই নেপালের মেয়ে আছে, ওই মেয়েটাকে সে বশীকরণ করবার চাইছে, করে দিছি। আবার মালয়েশিয়ান একটা মেয়েকে বাঙালি চাঁদপুরের ছেলে মালয়েশিয়ান মেয়ের সাথে মানে তার ওই কাজ কাম করে, মানে বন্ধুত্ব ছিল, তাকে বশীকরণ করাবার জন্য আমাকে দিয়ে কাজ করাইছে, কাজ করে দিছি। তো এরকম মূল কথা হচ্ছে, আপনি ছেলে হইলে আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তাকে আপনি আপনার পূর্ণ বশীকরণ করতে চাইতেছেন, আপনার আয়ত্তে আনতে চাইতেছেন, এটা হলো মূল বিষয়। অথবা যদি আপনি ছেলে না হয়ে মেয়ে হন, আপনি একটা ছেলেকে ভালোবাসেন, ছেলে বাঙালি হোক, bangladesh এ আছে, আপনি নেপাল আছেন, বা আপনি অস্ট্রেলিয়া আছেন, বা আপনি তুরস্কে আছেন, ইটালিতে আছেন, আমেরিকাতে আছেন, হ্যাঁ আপনি কানাডাতে আছেন, যে কোনো ইউরোপ কান্ট্রিতে থাকেন বা আরব আমিরাতে থাকেন বা bangladesh এর কোনো অঞ্চলে থাকেন, কোনো সমস্যা নাই। দূরে থাকুক ছেলে, আপনি যাকে ভালোবাসেন সে ছেলে হোক অথবা মেয়ে হোক, সে আপনার আশপাশে থাকলে অথবা দূরে থাকলে, আপনি এক দেশে, ছেলে আরেক দেশে, কোনো সমস্যা নাই। কাছে থাকলে কাজ তাড়াতাড়ি হয়, দূরে থাকলে কাজ দেরিতে হয়, এরকমটা মনে করবেন না, বুঝছেন? এখন মূল বিষয়টা হচ্ছে, আপনি যাকে ভালোবাসেন সে যে কোনো ধর্মীয় বা যে কোনো বয়সী বা যে কোনো রাষ্ট্রের হতে পারে। আর আপনারা কাছাকাছি থাকতে পারেন, দূরত্ব থাকতে পারেন, কাছাকাছি এক দেশে আছেন অথবা ভিন্ন দেশে আছেন, কোনো সমস্যা নাই। মূল বিষয়টা হচ্ছে আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনি আপনার বশীকরণ করতে চাইতেছেন, ঠিক আছে, যাকে আপনি আপনার বশীকরণ করতে চাচ্ছেন তার নাম ঠিকানা ছবি আর আপনার নাম ঠিকানা ছবি, দুজনের নাম ঠিকানা ছবি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। বেশিরভাগ সময় আমি হোয়াটসঅ্যাপে থাকি, ওই জন্য হোয়াটসঅ্যাপে পাঠাইলে ভালো হয়। তো দুজনের নাম, দুজনের ঠিকানা, দুজনের ছবি। ঠিকানা বলতে কি পাঠাবেন? ধরেন মেয়েটা থাকে ইটালিতে, আপনি থাকেন সিঙ্গাপুরে, বা আপনিও থাকেন ইটালিতে, বা আপনি bangladesh এ, মানে আপনি যেখানে থাকবেন আপনার ঠিকানা দিবেন যে আমি বর্তমান, ধরেন আপনি বর্তমানে ওই বাহরাইন আছেন আর মেয়ে বর্তমানে সৌদিতে আছে বা bangladesh এ আছে, কোনো সমস্যা নাই। কাছে দূরে ওটা কোনো ব্যাপার না, মানে আপনি আপনি যেখানে বর্তমান আছেন এই জায়গা ঠিকানা দিবেন। যেরকম মনে করেন আপনি আমেরিকাতে আছেন, যা হুজুর আমি আমেরিকাতে আছি বর্তমান, আমেরিকা অমুক শহরে আছি, অমুক রাজধানীতে আছি, এটা বললেই হবে। আমি আমেরিকা সিটিতে আছি, আর মেয়ে বর্তমানে সিঙ্গাপুর আছে, আর মেয়ের দেশের বাড়ি নেপাল, আমার দেশের বাড়ি ইন্ডিয়া বা bangladesh.
হ্যাঁ, bangladesh চাঁদপুরে বা সিলেটে আছি, কোনো সমস্যা নাই। মানে আপনার দেশের বাড়ি ঠিকানা দিবেন, আর আপনি বর্তমান যেখানে আছেন ওই শহরের ঠিকানা দিলেই হবে, যে আমি অমুক দেশে অমুক রাজধানীতে বা অমুক শহরে আছি। মানে দুজনের নাম, দুজনের ঠিকানা, দুজনের দুইটা ফটো পাঠাবেন। আর আমার বিকাশ নাম্বারে অবশ্যই পরীক্ষা দিয়া দেখার জন্য এক হাজার বিশ টাকা দিতে হবে। তো পরীক্ষা কেন দিতে হয়? পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য হইল, এই যে মেয়েটাকে আপনার বশ করতে হবে, বশ করার জন্য অনেক দিক থেকে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখতে হয়। যেরকম মেয়ের কোনো সমস্যা আছে কিনা, আপনার সাথে মানে আপনার প্রতি মেয়ে আকৃষ্ট আছে কিনা, বা মেয়ের উপরে কোনো জাদুটনা তাবিজ কবজ কুফরি করা আছে কিনা, যেরকম বিচ্ছেদ করা আছে কিনা, আপনার সাথে সম্পর্ক কেউ বিচ্ছেদ করে রাখছে, এরকম হরেক রকম। মানে মূল কথা হচ্ছে বশীকরণ করার জন্য একটা পরীক্ষা দিয়া দেখতে হয়, চালান দেওয়ার মাধ্যমে পরীক্ষা দিয়ে দেখি, দেখা আমি নিশ্চিতভাবে জানতে হয়। ওই জন্য আগে এক হাজার বিশ টাকা দিবেন আর নাম ঠিকানা ছবি পাঠাবেন। আগে এই পরীক্ষা দিয়ে আমি দেখব, মাত্র দুই তিন ঘন্টা সময় লাগে একটা পরীক্ষা দিয়া জানার জন্য, দেখার জন্য। তো পরীক্ষা দিয়ে দেখব, দেখে নিশ্চিতভাবে দেখে জেনে বুঝে তখন আমি আপনাকে জানাবো যে আপনার কাজটা করতে আমার পাঁচ দিন, সাত দিন, দশ দিন বা তিন দিন, মানে সর্বোচ্চ একুশ দিন, মানে একটা টাইম দিব যে এই টাইমের মধ্যে ইনশাআল্লাহ আপনার কাজটা হয়ে যাবে। এই হলো মূল কাহিনী, মানে বশীকরণের কাজ। আর তখন আমি বলবো যে আপনার এই ছেলেটাকে অথবা এই মেয়েটাকে বশীকরণ করার জন্য আমাকে এত টাকা বিকাশে অগ্রিম বিকাশে এত টাকা দিতে হবে খরচ। তো ওই টাকাটা আপনি অবশ্যই আমার কাছে পাঠাইতে হবে। আমি বললাম দশ টাকা, পাঁচ টাকা, তিন টাকা, দুই টাকা বা একশো টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকা, আমি যেটা বলবো ওই টাকাটাই দিতে হবে। আর অবশ্যই আমি পরীক্ষা দিয়ে যখন দেখব তখন আপনার সামর্থ্য কত আছে আমি ওটাও দেখব। যদি আপনি তিন টাকা দেওয়ার সামর্থ্য থাকে, আমি আপনার কাছে পাঁচ টাকা চাইবো না।
বা আপনি আমেরিকা আছেন বলে আমি বলবো না যে আমাকে একশো বিশ টাকা দিতে হবে, আমি ওরকম না। কারণ আমরা যখন হাজিরা দেখি নাম ঠিকানা ছবি নিয়ে, তখন আপনার টাকা দেওয়ার সামর্থ্য কত আছে ওটা আমি দেখব আর বুঝতে পারবো পরীক্ষা দেওয়ার সময়। যাই হোক, আপনার আমাকে বলতে হবে না আমি গরিব বা আমি হুজুর ঝামেলায় আছি, অনেক লসে আছি, বেতন নাই, এই সেই, এগুলো কখনোই কিছু বলবেন না। নিজেকে আমার সামনে ছোট ছোট করবেন না। আমরা প্রত্যেকেই গরিব, আমরা কেউ ধনী না, আমরা কেউ অনেক ধনী হয়ে গেছে এরকম না। আমিও গরিব মানুষ, আপনিও গরিব মানুষ। তো আপনি কাজ করাবেন, আমি কাজ করে দিব। যাই হোক, তো প্রথমত একটা পরীক্ষা দিয়ে দেখার জন্য এক হাজার বিশ টাকা পাঠাবেন, দুজনের নাম।